আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সার্বিয়া থেকে ইতালির গেম সম্পর্কে। বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিব। সার্বিয়া থেকে ইতালি যেতে হলে আপনাদের কেমন টাকা খরচ লাগতে পারে, কতদিন সময় লাগতে পারে, কোন কোন দেশ থেকে কোন কোন দেশে আপনাদের যেতে হতে পারে, আপনার ট্যাক্সি গেম, পায়ে হাঁটা গেম, মানে বিস্তারিত আমরা আজকে কথা বলবো এই ভিডিওতে। যারা বাংলাদেশ থেকে 2025 সালে সার্বিয়া যেতে চান এবং সার্বিয়া থেকে ইতালিতে ঢুকতে চাচ্ছেন, মূলত আজকে আমরা গেম সম্পর্কে কিছু ইনফরমেশন আপনাদেরকে দেবো। এবং এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য এটাই না যে আপনাদেরকে আমরা সাজেস্ট করছি আপনারা সার্বিয়া থেকে গেম দেন, অনেকেই এইসব বিষয়গুলো জানতে চান, সে কারণে কিন্তু আমরা আজকে এই ভিডিওটি বানিয়েছি। অবশ্যই আপনারা অবৈধ পথ থেকে বিরত থাকবেন এবং বৈধভাবে কিন্তু মুভ করার চিন্তাভাবনা করবেন। যদি ভবিষ্যতে সেটা নাও করতে পারেন, সেক্ষেত্রে আপনারা চিন্তাভাবনা করে একটা সিদ্ধান্ত নিতে পারেন। চলুন তাহলে কথা বেশি না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি স্টার্ট করি। তার আগে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি যে সার্বিয়া থেকে যদি ইতালিতে যেতে হয়, বিশেষ করে আপনার হচ্ছে গেম সিস্টেমে আপনি যদি অবৈধ সিস্টেমে যেতে চান, এক্ষেত্রে বেশ কিছু দেশ আপনাকে অতিক্রম করতে হবে। তো কয়টা দেশ অতিক্রম করতে হবে? আপনাকে মাঝখানে তিনটা দেশ অতিক্রম করতে হবে সার্বিয়া থেকে ইতালি পর্যন্ত যাওয়ার জন্য। প্রথমত আপনি সার্বিয়াতে আছেন, সার্বিয়া থেকে আপনাকে যেতে হবে বসনিয়াতে। বসনিয়া থেকে তারপরে সেখানে আপনার দালাল কিন্তু ক্রোয়েশিয়াতে পাঠাবে। ক্রোয়েশিয়া থেকে তারপরে আপনাকে যেতে হবে হচ্ছে স্লোভেনিয়াতে, এবং স্লোভেনিয়া থেকে আপনি মুভ করবেন হচ্ছে ইতালিতে। এটা দুইটা প্রক্রিয়াতে কিন্তু হয়ে থাকে। এক হচ্ছে আপনার হাঁটা গেম, আপনার পায়ে হেঁটে গেম দেওয়ার সিস্টেম, আর একটা হচ্ছে ট্যাক্সি গেম বা অন্যান্য বিভিন্ন ধরনের গাড়ি হয়ে থাকে, লরি গেম হয়ে থাকে, ঠিক আছে। তো আপনি যেমনটা খরচ মানে বহন করতে পারবেন, আপনি তেমনভাবেই কিন্তু গেমটা দিতে পারবেন। তবে কথা হচ্ছে হাঁটা গেম কিন্তু অনেক কষ্টকর। অনেক সময় দেখা যায় আমাদের বাংলাদেশি ভাইরা কিন্তু আসলে গেম দিতে গিয়ে কিন্তু অনেক বিপদে পড়ে। কিছুদিন আগেও কিন্তু সার্বিয়া থেকে এক ভাই গেম দিতে গিয়ে তিনি মারা গেছে। আপনারা কিন্তু হয়তো অনেকেই বিষয়টা দেখেছেন। তো আপনারা অবশ্যই সাবধান থাকবেন। কিছু টাকা বেশি লাগলেও কিন্তু যদি গেম দেওয়ার চিন্তা ভাবনা থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা গাড়ির গেমটা দেওয়া বা ট্যাক্সির গেমটা দেওয়াই কিন্তু মনে হয় নিরাপদ। মানে নিজের জীবনের ঝুঁকিটা একটুখানি হলেও কিন্তু কম থাকবে। কারণ এখানে ভাই শত শত মাইলের ব্যাপার, সেখানে আপনি যদি হেঁটে যেতে চান সেক্ষেত্রে কিন্তু বিষয়টা এতটা সহজ হবে না, ঠিক আছে। তো কথা হচ্ছে আপনি যদি ট্যাক্সি বা হেঁটে গেম দিতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি দুই সিস্টেমে দিতে পারবেন। এবং আপনি যদি সময়ের কথা বলেন, আপনি যদি বলেন যে ভাই আসলে সার্বিয়া থেকে ইতালি যেতে হলে কত সময় লেগে থাকে, তো আগের যে দিনগুলো ছিল 2023 সাল, 24 সাল, এই সময়গুলোতে কিন্তু 1 থেকে 2 মাস প্লাস কিন্তু লেগে যেত, ঠিক আছে। কিন্তু রিসেন্টলি এখন যারা মুভ করছে, আমরা অনেক ভাইয়ের সাথে কিন্তু কথা বলে যতটুকু জানতে পারছি, এখন খুবই অল্প সময়ের ভিতরে আপনার দেখা যায় যে 5 থেকে 7 দিন হাইয়েস্ট বেশি হলো 10 দিনের ভিতরে কিন্তু বর্তমানে এখন গেম দিয়ে কিন্তু আসলে ইতালি যাওয়াটা কিন্তু সম্ভব। এটা সব কিছুই আপনার দালালের উপরে নির্ভর করছে।
আপনার বর্ডার যে এরিয়াগুলো, সেখানকার যে সিকিউরিটি, তাদের উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করে থাকে, সেজন্য কিন্তু সময়টা কম বেশি হয়ে থাকে। এবং আরও বেশ কিছু বিষয়, সেটা হচ্ছে আপনার খরচের উপরে। এখন আসেন আপনার হাঁটা গেমে কত টাকা খরচ হতে পারে। আপনাদের একটা আনুমানিক আমি ধারণা দিতে পারি যে আপনি যদি সার্বিয়া থেকে হাঁটা গেমে আপনি যদি যান ইতালি, সেক্ষেত্রে কিন্তু 2500 ইউরো থেকে 3000 ইউরো পর্যন্ত আপনার লাগতে পারে। এটা আপনার স্থানকাল পাত্রভেদে, মানে দালালের ভিন্নতায় কিন্তু আপনার খরচটা কম বেশি হতে পারে। এবং আপনি যদি ট্যাক্সি গেম, লরি গেম এইসব গেম দিয়ে থাকেন, মানে একটু ভালো আর কি, তো এক্ষেত্রে আপনার খরচটা দেখা যাবে যে প্রায় আপনার 3000 ইউরো থেকে আপনার 4500 ইউরো পর্যন্ত, তার কিছু কম বেশি কিন্তু হতে পারে, ঠিক আছে, যেটা বাংলাদেশি টাকাতে প্রায় আপনার 4.5 লক্ষ 5 লক্ষ টাকার কাছাকাছি, ঠিক আছে। তো যারা চিন্তাভাবনা করছেন যে গেম টেম দিবেন, অবশ্যই আগে ভালোভাবে আপনারা জেনে বুঝে সার্বিক দিক বিবেচনা করে একটা সিদ্ধান্ত নেবেন। কারণ এই যে গেম দেওয়ার যে বিষয়গুলো, এগুলো কিন্তু এতটা সহজ না, এগুলো কিন্তু অনেক ঝুঁকি সাপেক্ষ ব্যাপার, অনেক কিন্তু রিস্কি জিনিস। কিছুদিন আগেও এক ভাই মারা গেছে, আপনারা হয়তো অনেকেই দেখেছেন বা অনেকে হয়তো শুনেছেন, ঠিক আছে। নিজের জীবনটাও যাবে, আবার দেখা যাচ্ছে যে নিজের টাকা পয়সাগুলো নষ্ট হবে, নিজের ফ্যামিলিকে বিপদে ফেলা হবে। আপনি চেষ্টা করবেন যদি সেখান থেকে বৈধ উপায়ে যাওয়া যায়, সেটাই সবথেকে ভালো হয়। আর আপনি যদি সেটা নাও পারেন তো আপনি ভবিষ্যতে সেই সিদ্ধান্ত নিতে পারেন। তবে রাস্তাঘাটে তো বুঝতেই পারছেন, এখানে বেশ কিছু নদী সামনে আসে, তারপরে আপনার বন জঙ্গল, এখানে আপনার হাঁটার অনেক বিষয় আছে, এগুলো কিন্তু অনেক কষ্টসাধ্য বিষয়। অবশ্যই আগে নিজেকে নিজের সাথে বোঝাপড়া করে নেবেন যে আপনার দ্বারা সম্ভব কিনা, তারপরে আপনি কিন্তু এই সিদ্ধান্তটা নেবেন। আশা করছি বিষয়টি আপনাদের আমি ক্লিয়ার করতে পারছি। আর যদি কোনো কিছু আপনারা জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, আমরা সেসব বিষয়গুলো নিয়ে কিন্তু পুনরায় আবারও কিন্তু কথা বলার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।